চাঁপাইনবাবগঞ্জে এক নেতাকে মারধরের প্রতিবাদে মহাসড়ক অবরোধ। অতঃপর প্রশাসনের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার। আপনারা দেখছেন Somajerchitro TV সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা ট্রাক, ট্যাঙ্কলরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের এক নেতাকে মারধরের প্রতিবাদে মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা। মঙ্গলবার দুপুর ২টার থেকে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদের সামনে সংগঠনটির শতাধিক শ্রমিক মহাসড়কে অবস্থান নেয়। শ্রমিকদের অবরোধের কারণে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে মহাসড়কের কয়েক কিলোমিটার জুড়ে যানজটের সৃষ্টি হয়। পরে বিকেল ৪টার দিকে সেনাবাহিনী, অতিরিক্ত পুলিশ সুপার ও থানা পুলিশ ঘটনাস্থল গিয়ে অভিযুক্ত পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলে শ্রমিকরা কর্মসূচি প্রত্যাহার করে নেন। তবে পুলিশ বলছে, সড়কে পরিবহন থেকে চাঁদা আদায়কে কেন্দ্র করে শ্রমিক সংগঠনের দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলছে। এরই জেরে শ্রমিকদের একটি গ্রুপ সড়কে যান চলাচল বন্ধ করে দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। দ্বন্দ্ব তাদের দুই গ্রুপের, কিন্তু পুলিশকে দোষারোপ করা হচ্ছে। শ্রমিকদের ভাষ্য, দুপুর ১:১৫টার দিকে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার এসআই কবির হোসেন ঢাকা বাস টার্মিনালে আসেন। শ্রমিকদের দুই গ্রুপের মধ্যে চলমান দ্বন্দ্ব নিয়ে কথা বলার এক পর্যায়ে এসআই কবির হোসেন চড়াও হয়ে শ্রমিক সংগঠনটির যুগ্ম সাধারণ সম্পাদক রাজনের গায়ে হাত তুলে বুকে লাথি মেরে বুকের হাড় ভেঙে দেয়ার হুমকিসহ নানা অকথ্য ভাষায় গালিগালাজ করেন। শ্রমিক নেতাকে মারধর খবর ছড়িয়ে পড়লে সব শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে সড়কে নেমে আসেন। ওই পুলিশ কর্মকর্তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবিতে তারা ২ ঘণ্টার বেশি সময় চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী মহাসড়ক অবরোধ করে রাখেন। জেলা ট্রাক, ট্যাঙ্কলরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজন বলেন, চাঁদা আদায় নিয়ে শ্রমিকদের দুই গ্রুপের মধ্যে চলমান দ্বন্দ্বের বিষয়ে অভিযোগ তদন্ত করছেন এসআই কবিরে হোসেন। তাকে ৩,০০০ টাকা ঘুষও দেয়া হয়েছে। কিন্তু তিনি অপরপক্ষের দ্বারা প্রভাবিত হয়ে আমার উপর চড়াও হয়, গায়ে হাত তুলে। চাঁপাইনবাবগঞ্জ জেলা ট্রাক, ট্যাঙ্কলরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আনারুল ইসলাম আনার বলেন, পুলিশ কর্মকর্তা কবির হোসেন শ্রমিক নেতাকে লাথি তুলল কেন? তার শাস্তির দাবিতে শ্রমিকরা সড়ক অবরোধ করেছিল। পরে অতিরিক্ত পুলিশ সুপার এসআই কবিরের বিরুদ্ধে বিধিমোতাবেক ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলে আমরা কর্মসূচি আপাতত প্রত্যাহার করেছি। আমরা ওই পুলিশ কর্মকর্তার শাস্তি চাই, দ্রুত বরখাস্ত চাই। অতিরিক্ত পুলিশ সুপার আমাদের এ বিষয়ে আশ্বস্ত করেছেন। যদি তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয় আমরা আবারও অবরোধ কর্মসূচিতে চলবে। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত police super crime and ops ANM Wasim Firoz বলেন, সড়কে পরিবহন থেকে চাঁদা আদায়কে কেন্দ্র করে শ্রমিক সংগঠনের দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলছে।
একটি গ্রুপ ঢাকা বাস টার্মিনাল এলাকায়, আরেকটি গ্রুপ শহরের হরিপুর এলাকায় চাঁদাবাজি করছে। দুই গ্রুপের দ্বন্দ্বের জেরে ঢাকা স্ট্যান্ড এলাকায় একটি গ্রুপ সড়কে যান চলাচল বন্ধ করে দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। এ সময় এসআই কবিরের সঙ্গে বাগবিতণ্ডা হয়, এটিকে তারা দুর্ব্যবহার বলছে। আমরা বলেছি এসআই কবির অন্যায় করলে ব্যবস্থা নেয়া। পরে তারা অবরোধ প্রত্যাহার করে। Somajerchitro tv সংবাদ এর সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।